Tripura রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের স্টেট ডেজিগনেটেড এজেন্সির উদ্যোগে শনিবার রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ের পঞ্চম থেকে সপ্তম শ্রেণী এবং অষ্টম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে দুটি বিভাগে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় রাজধানীর বা বনমালীপুরস্থিত বিদ্যুৎ ভবনে। এদিনের প্রতিযোগিতার মূল বিষয়বস্তু নিয়ে সংস্থার এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, শক্তি সঞ্চয় কেন প্রয়োজন সেই বিষয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সম্মুখে তুলে ধরা বর্তমান সময়ে অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাই আজকের এই প্রতিযোগিতায় থিম ও শক্তি সঞ্চয়ের উপর রাখা হয়েছে, যা এই প্রতিযোগিতার বিচারকদের দ্বারা নির্ধারিত করা হয়েছে এবং এই প্রতিযোগিতার মধ্য দিয়ে শক্তি সঞ্চয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিছুটা হলেও সচেতন হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
আমাদের ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের স্টেট ডেজিগনেটেড এজেন্সি হিসাবে আছে ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি সংস্থার। তো তার আজকে যে এনার্জি কনজারভেশন ডে 14ই ডিসেম্বর 2024, প্রতি বছর আমরা 14ই ডিসেম্বর এনার্জি কনজারভেশন ডে পালন করে থাকি। তারই অঙ্গ হিসাবে আমরা স্কুল ছাত্রছাত্রীদের মধ্যে দুটো গ্রুপে 5 to 7 একটা গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি 8 to 10th class অবধি আমরা দুটো গ্রুপে আর্ট কম্পিটিশন আজকে আমরা এখানে আয়োজন করেছি। সেই আর্ট কম্পিটিশনের করার আরেকটা উদ্দেশ্য রয়েছে, সেটা হলো আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে সেই ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেও যাতে এনার্জি কনজারভেশনের বিষয়টা একটা গুরুত্ব পায়, তারাও যাতে বুঝতে পারে যে এনার্জি কেন আমরা সংরক্ষণ করব, সেই লক্ষ্যেই তাদেরকে থিম দেবে আমাদের যারা বিচারকরা রয়েছেন। সেই থিমের মধ্যে অবশ্যই শক্তি সঞ্চয়ের যে ব্যাপারটা, শক্তি সংরক্ষণের যে ব্যাপারটা, সেটা ফুটে উঠবে। তার মাধ্যমেই আমরা এই কম্পিটিশনটা করছি।